হ্যালো ফ্রেন্ডস, এই তো দেখতে পাচ্ছ কাঁচা কাঁঠাল। এই কাঁঠাল বাড়ি থেকে পেরে এখন ঢাকা নিয়ে যাব। আমার মাসি এখন এই কাঁঠালগুলো কেটে রেডি করে দিবে। এই তো আমার মাসি কাঁঠালগুলো কাটতেছে, দেখতেই পাচ্ছ, যাতে আমার নিতে সহজ হয়। সে কেটে একদম রেডি করে দিচ্ছে। আমিও তো চলে এসেছি। এই তো বাসায় এসে বাকিটা আমি কেটে নিচ্ছি। এখানে তিনটা কাঁঠাল, আমি কিছুটা কাঁঠাল ফ্রোজেন করে রেখে দিব। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো। এই তো আমি সবগুলো কেটে নিচ্ছি। আমি কিভাবে কাঁচা কাঁঠাল ফ্রোজেন করে রেখে দিই সেটা দেখতে হলে আমার সাথেই থাকো, দেখতেই থাকো। এখানে আমি কাঁঠালগুলো কেটে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এগুলো প্রেশার কুকারে দিয়ে আমি অল্প কিছুটা সময় জাল দিয়ে নেব। আমি একটা সিপি পুরোটা দেব না, সিপি হওয়ার আগেই এটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ আমি প্রেশার কুকারে এটা ঢাকনা দিয়ে ঢেকে অল্প কিছু সময় সিদ্ধ করে নিয়েছি। এখন এটা নামিয়ে জল ঝরিয়ে আমি তিন ভাগ করে এটা এখন ডিপ ফ্রিজে রেখে দেব। আমি যখন রান্না করব তখন এটা বের করে রান্না করা যাবে। তোমরাও চাইলে এভাবে ফ্রোজেন করতে পারো। চলে আসলাম কড়ার কাছে। এখন এঁচোড় কী দিয়ে রান্না করি সেটাই তোমরা দেখতে থাকো। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরা, তেজপাতা। এঁচোড় রান্না করতে গেলে সাধারণত একটু তেল বেশি দিতে হয়, তাহলে এঁচোড়টা খেতে খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম গোটা আদা, আমি শিলপাটায় ছেঁচে নিয়েছি। তোমরা যারা পেঁয়াজ রসুন খাও এখানে এভাবে তেলের উপরে দিয়ে ভেজে নিতে পারো। আমি এখানে কোনো পেঁয়াজ রসুন দেব না, আমি শুধু আদাই দেব। আর দিয়েছি গোটা তেজপাতা, রসুন, শুকনা মরিচ, আর দিয়েছি গোটা জিরা। এগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি কেটে রাখা চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ভেজে নেব।
আমরা অনেকেই অনেকভাবে এঁচোড় রান্না করে খেয়ে থাকি, তবে আমার রান্নাটা একবার একটু ফলো করে দেখো চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টা আমি কিভাবে রান্না করলাম। যখন বাড়ি থেকে কাঁঠাল নিয়ে আসতাম তখন নিয়ে আসার পর আমার মা বাসায় বসে বসে কেটে সুন্দর করে রেডি করে দিত, কিন্তু আর কখনো হবে না। তাই তো কাঁঠাল এনে কাটার সময় খুবই মাকে মিস করতেছিলাম, কারণ আমি কখনো কাঁঠাল নিজের হাতে কাটিনি, আমার মাই কেটে রেডি করে দিত। আর এবার বাড়ি থেকে আসার সময় আমার মাসি অর্ধেকটা কেটে রেডি করে দিয়েছিল। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়ার সাথে এলাচ দারচিনির গুঁড়াটাও আছে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এই তো আমি আগে যে প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছিলাম সেই কাঁচা এঁচোড়। এখন এটাকে ভালো করে চিংড়ি মশলার সাথে কষিয়ে নেব। আমরা কাঁচা এঁচোড় খেতে অনেকেই পছন্দ করি, আমরা অনেকেই অনেকভাবে রান্না করি। কষানো হয়ে গিয়েছে, অল্প একটু জল দিয়ে আবার কষিয়ে নেব, কারণ এঁচোড়টা আমার সেদ্ধ করা বেশিটা সময় লাগবে না রান্না করতে। আর এর জন্য আমি জলের পরিমাণটা অল্পই দিয়েছি, যতটুকু দিয়েছি ততটুকু শুকিয়ে নেব। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা মুখের অংশ কিন্তু কেটে দিয়েছি, যাতে ভিতর থেকে হালকা একটু ঝালটা বের হয় এবং কাঁচামরিচের ফ্লেভারটা আসে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা এঁচোড়ের তরকারিতে অবশ্যই দিতে হবে, কারণ চিনি দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর চাইলে তোমরা চিনিটা স্কিপ করেও যেতে পারো। আর নামানোর আগে দিয়ে দিব অল্প পরিমাণ জিরা গুঁড়া।
আমরা যারা একদমই এঁচোড় রান্না করতে পারি না তাদের জন্য বলছি, হয়তো একটু দেখলেও তাদের উপকারে লাগবে। এতটা সময় ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন জিরা গুঁড়া দিয়ে আবার নেড়ে ছেড়ে মিনিট দুয়েকের মতো রান্না করে নেব। কেমন হলো এঁচোড় ঘন্ট রান্না করা? যদি তোমাদের ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখো। এঁচোড় পুরোপুরি রান্না করা কমপ্লিট। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এই এঁচোড় রান্নাটা রুটি, ভাত সব কিছুর সাথে সুন্দর খাওয়া যাবে। এমনভাবে চিংড়ি দিয়ে এঁচোড় রান্না করলে ছোটো থেকে বড় সবাই চেটে পুটে খাবে। কাঁঠালগুলো ছিল একদম কচি, তাই তো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ এঁচোড়ের ঘন্টটা কতটা সুন্দর হয়েছে। আর রান্না করাটা অনেক সুস্বাদু হয়েছিল, কারণ আমি তো খাওয়ার পরে ভয়েস দিয়েছি। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার রান্নাটা কেমন হলো সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে জানাবে। আমাকে খুব বড় কমেন্টসের দরকার নেই, ছোট্ট একটি কমেন্টস করলেও হবে, তবে ভালোবাসা যেন 100% থাকে। এঁচোড়টা আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবার জন্য শুভকামনা রেখে আর আমাদের জন্য সবাই শুভকামনায় রেখো। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন রেসিপিতে।